প্রিয় মানুষের জন্মদিনে কেক আনতে এসেছি, কিন্তু রেড ভেলভেট কেক পাইনি। কি আর করা যাবে, যেটা পেয়েছি সেটাই নিয়ে যাওয়া যাক। তারপর ভাবলাম জানো তো যে গিফট কেনার জন্য একটা টি শার্ট ওকে দিই, বাট দুশো পঁচাত্তর টাকাটাও অনেক মনে হচ্ছিলো। তারপর মনে পড়লো যে গোলাপের থেকে বেস্ট গিফট তো হয় না। এই দেখো এগারোটা সাতান্ন হয়ে গেছে। ওকে আজকে প্ল্যান করে ডেকেছিলাম, ও জানে না আমি এগুলো করতে চলেছি। কখনো রাত বারোটায় ওকে উইশ করা হয়নি, আজকে জীবনে প্রথমবার রাত বারোটায় ওকে উইশ করব। তো চলো ওকে ডাকা যাক। উঠো। Happy birthday.
Thank you.
Happy birthday to birthday. খুব ভালো থাকো। মায়ের অপারেশনের জন্য আমি কিন্তু ওর বার্থডেটা ভালোভাবে সেলিব্রেশন করতে পারিনি, তাও কিছু না কিছু তো করতেই হতো প্রিয় মানুষটার স্পেশাল দিনে। তাই এই ছোট্ট একটা গিফট ওকে দিলাম। তাও সেভাবে কোনো গিফট দিতে পারিনি, তাই ওকে জড়িয়ে ধরে বলছিলাম যেন মহাদেব আমার সমস্ত ভালোটা ওকে দেয়। তো ও সেটা শুনে বলছিল যে এটাই সব থেকে বড় গিফট। তো যাই হোক,
আমার এই ছোটোখাটো সারপ্রাইজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তার পরের দিন এসেছিলাম মায়ের কাছে নিজের মায়ের জন্য আর আমার পতিদেবের জন্য পুজো দিতে। মা যেন ওদেরকে সব সময় ভালো রাখে।